আসুন আপনাদের সাথে খুব সুন্দর একটা দিন শেয়ার করি। প্রত্যেক বছরই আমাদের বাসায় এই আয়োজনটা করা হয়। প্রত্যেক বছরই আব্বু ব্যবসায়িক কাকাদের, দোকানের ভাড়াটিয়া আঙ্কেলদের আর আত্মীয় স্বজনেদেরকে দাওয়াত দিয়ে থাকেন। একশো তিরিশ থেকে দেড়শো জন মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল। সবকিছু আমাদের বাসাতেই ছিল, বাট রান্নাবান্না সবকিছু বাইরে থেকে করে আনা হয়েছে। কজ আগে সবকিছু বাসাতেই হইতো, বাট এখন আম্মুই অনেক সিক থাকে, তাই আসলে একা একা করা পসিবল হয়ে ওঠে না। তাই সবকিছু আব্বু অর্ডার দিয়ে রান্না করে আনায়। সকাল থেকে তাই তেমন কোনো কাজ ছিল না, বাসাটা সুন্দরভাবে গুছালাম। এক্সট্রা করে কিছু জাস্ট বাসায় এক্সট্রা করে কিছু চেয়ার টেবিল মানে আনানো হয়েছিল, এগুলোই জাস্ট একটু অ্যারেঞ্জ করে রাখতেছিলাম। এবারে মেনুতে ছিল রোস্ট, কাচ্চি, কোকাকোলা, দই আর পানি। তো একটার দিকে হচ্ছে খাবার আসা শুরু হয়। ফার্স্টে চলে আসছিল রোস্ট আর দুই ডাক কাচ্চি ছিল। এই কাচ্চিটা সবসময় স্পেশালভাবে রান্না করা হয়। আব্বু সব কিছু আলাদা করে বাজার করে দিয়ে আসে এবং ওকে বলা হয় যে খুব স্পেশালভাবে আলাদা করে এগুলো রান্না করার। এই তো আব্বু চেক করতেছিল, সব কিছু ঠিকভাবে রাখতেছিল যে কোথা থেকে বেড়ে বেড়ে দেওয়া হবে, কারণ পরে আসলে এগুলো নিয়ে ঝামেলা করার কোনো মানে টাইম পাওয়া যাবে না। কারণ মানুষ আসা একবার শুরু হয়ে গেলে, যেহেতু বাসায় খাওয়ানো হবে, মানুষ আসা একবার শুরু হয়ে গেলে আর টাইম নাই। আমি ডেক খুলে একটু দেখতেছিলাম আসলে কেমন হয়েছে। একটার দিকেই সবাই আসতে শুরু করে দেয় একে একে। সবগুলো পাতিলই চলে আসছিল, সবগুলো সুন্দর করে রেখে দিলাম আগে ভাগেই, যেন কোনো প্রবলেম না হয় পরে। কাচ্চি কাটা শুরু হয়ে গেছে। যেহেতু কাচ্চি কাটা একটা আর্ট, আমরা কেউ আসলে এই আর্টের জন্য ভালো আর্টিস্ট না, তো ভাইয়াই যারা রান্না করছে তারাই আসলে সুন্দর করে দুইটা কাচ্চি সুন্দর করে কেটে দিয়ে গিয়েছিল। আম্মু রোস্ট বেড়ে বেড়ে রাখতেছিল যাতে সার্ভ করতে সুবিধা হয়। বাট আমার আব্বু আম্মুর মন খারাপ ছিল এই দিন, কজ আমি ছাড়া আমার চার ভাই বোনের কেউ আসতে পারে নাই এই দিন। এরকমই হয় আসলে, এর আগের বারও আসতে পারে নাই। এই তো সবাই বসে পড়েছে খেতে। আব্বুই বেড়ে বেড়ে খাওয়াচ্ছিল, আব্বু ভাইয়ারা বেড়ে বেড়ে খাওয়াচ্ছিল, আমি মহিলাদের সাইডে খাওয়াচ্ছিলাম। ও এখানে আমার দেবরকে সার্ভিং এর কাজে লাগাই দিছে, বেচারা ড্যাগের সামনে বসে বসে খালি কাচ্চি উঠাইছে। এই তো কামলা ঠামলা দেওয়ার পরে আমি আমার দেবর আর আম্মু খাইতে বসছিলাম। তাও খাইতে পারিনি আসলে, কাচ্চি সামনে থাকলে খাওয়া যায় না, আর সার্ভ করার পরে আরও খাওয়া যায়।